এই কি করতেছো এগুলো? এই নেহা,
বেরো।
আরে কি করতেছো এগুলো তুমি?
কি করতেছিস বলিস না, বুঝিস না? এই বাসায় তোর কোনো স্থান নাই, বেরো।
নেহা কি বলতেছো সব? আমি তোমার হাজবেন্ড, এগুলো কি বলতেছো তুমি?
যা বলতেছি আমি একদম ভেবে চিন্তেই বলতেছি। এই হাজবেন্ড হওয়ার কোন যোগ্যতা তোর আছে? হ্যাঁ, কোন যোগ্যতা তোর আছে? ইনকাম করি আমি, সবকিছু বহন করতেছি আমি, তোরে খাওয়াইতেছি আমি, কারেন্ট বিল, বিদ্যুৎ বিল, পানির বিল সবকিছু বহন করতেছি আমি। তুই কি তুই কি করতেছিস? তোরে একটা বছর ধরে আমি বসে বসে খাওয়াইতেছি, আমি আর পারবো না। তুই যে হাজবেন্ড হাজবেন্ড বলস, হাজবেন্ডের কোন যোগ্যতাটা তোর মধ্যে আছে? কোনো যোগ্যতা তো নাই। বউয়ের টাকার উপর বয়ে বয়ে খাস। এই আমার কি ঠেকা পড়ছে? আমার কি ঠেকা পড়ছে তোরে বসে বসে খাওয়াবো?
দেখো আমি চাকরি করি নাই, চাকরি তো করছি, এক বছর যাবত চাকরি পাইতেছি না, এই কারণে করতে পারতেছি না, এই জন্য তুমি বাসাতে বাইর করে দেবো?
টানা একটা বছর দেখছি আমি, টানা এক বছর যাবত তুই আমার ঘাড়ের উপর বয়ে বয়ে খাইতেছিস, সবকিছু আমার বহন করা লাগতেছে, তোর পোশাক আশাক খাবার দাবার সবকিছু। তুই যে চুল কাটতে যাস, এই চুল কাটার পয়সাটাও আমার পকেট থেকে দিতে হয়। কিসের জন্য দিব আমি? কিসের জন্য? আর আমার যদি ইনকাম করতে হয়, আমারই যদি সমস্ত কিছু বহন করতে হয়, তাহলে তোরে দিয়ে আমি কি করবো? তোর তো আমার লাইফে কোনো প্রয়োজন নাই। তুই কি এখন তোর চেহারা দেখানোর জন্য আমার লাইফে রাখো? দরকার নেই, বেরো বেরো তুই আমার বাসা থেকে।
দেখো মাথা ঠান্ডা করো, আমার চাকরি হয়ে যাবে, মাথা ঠান্ডা করো।
তোর চাকরি আর কোনোদিন হতো না, তোর চাকরি আর হইব না। একটা বছর দেখছি না, একটা বছর দেখছি, আমার অনেক সহ্য করছি, আমি আর সহ্য করতে পারতেছি না। বেরো বেরো। আর শোন, এই বাসায় তুই ওই দিনই আসতে পারবি যেই দিন তোর চাকরি হইব। তোর চাকরি যে পর্যন্ত না হইব ওই পর্যন্ত যেন তোর আমার ফেসটাও না দেখি, ঠিক আছে? বেরো এখন। শয়তানের বাচ্চা, আর জীবনটাই শেষ করে দিছি। কিরে হালিমা, কিছু বলবি?
আসলে ম্যাডাম দুই তিন দিন যাবৎ স্যারের তো দেখতেছি না।
তোর স্যারের বাসা থেকে বের করে দিছি।
বাসা থেকে বের করে দিয়েছেন মানে?
হ্যাঁ, বাসা থেকে বের করে দিছি।
কেন ম্যাডাম?
কেন বলছিস না? তুই কর রহিমা, এই বাসার সমস্ত কিছু বহন করি আমি, কারেন্ট বিল দেই আমি, বিদ্যুৎ বিল দেই আমি, সবকিছু তো আমিই করতেছি। তাহলে আমার লাইফে ওর কি প্রয়োজন? ওর কোনো যোগ্যতা আছে আমার লাইফে থাকার? ও তো কোনো কিছুই করে না। বাসা ভাড়া, খাওয়া দাওয়া সবকিছু আমি বহন করতেছি একটা বছর ধরে। ওই কি করতেছে? ও তো কোনো কিচ্ছু করতেছে না, তাই আমি ওর বাসা থেকে বের করে দিছি।
ম্যাডাম কাজটা কিন্তু একটু ঠিক করেন নাই, স্যারের বাসাতে বের করে দিয়া।
তুই চুপ থাক, তোর কাছ থেকে কি এখন আবার ঠিক ভুল শিখতে হইব? তুই তোর কাজ কর যাইয়া।
জানেন ম্যাডাম, স্যারের যে সময় চাকরি ছিল ওই সময় তো স্যারের সব দেখাশোনা করছে, আপনার যে সময় যেটা লাগছে দিছে, সংসারের সমস্ত খরচ তো স্যারই করছে। স্যারে অনেক ভালো মানুষ জানেন ম্যাডাম।
স্যারের হয়ে তোর ওকালতি করতে কেউ বলে নাই, তুই তোর কাজ কর, নিজের চরকায় তেল দে।
জানেন ম্যাডাম, স্যারে অনেক ভালো মানুষ, সৎ মানুষ।
হয়েছে, তোর স্যারের হয়ে তোর ওকালতি করতে হইব না। তোর স্যার যে কত ভালো মানুষ সেটা আমার জানা আছে, ঠিক আছে?
ম্যাডাম তাহলে আপনি স্যারের সম্পর্কে কিছু জানেনই না। স্যারে অনেক ভালো মানুষ। তাহলে শোনেন, যেই সময় আপনার বিয়ে হয়নি স্যারের সাথে, আমার আম্মু অনেক অসুস্থ ছিল। আমি তো এই বাসায় অনেক দিন যাবৎ কাজ করি, অনেক বছর হয়ে গেছে। আমার আম্মুর ক্যান্সার হয়েছিল। তারপরে আছে না, স্যারে সেই কথা শুনি না, আমার আম্মুর যত চিকিৎসার টাকা পয়সা লাগছে স্যারে দিছে। তারপরে দেখেন স্যারে কত ভালো মানুষ, আমার বেতন থেকে একটা টাকা কাটে না কিন্তু। আর আপনি সেই মানুষটার আজকে চাকরি নেই দেখা বের করে দিয়েছেন বাসাতে। স্যারে কিন্তু এমন তো না যে চাকরি খুঁজে না, বাসায় বসে থাকে। স্যারে কিন্তু ঠিকই চাকরি খুঁজে, চেষ্টা তো করতে আছে কিন্তু পাইতেছে না। দেখেন ম্যাডাম, যেই সময় স্যারের চাকরি ছিল ওই সময় কিন্তু আপনার ছোট ছোট যত আবদার ছিল সব স্যারে পূরণ করছে। আর আপনি আজকে স্যারের বাসাতে বের করে দিয়েছেন। এখন দেখেন স্যারে কই যাবে, স্যারের কে আছে? এমন তো না স্যারের হাতে দুইটা টাকা আছে যে কোনো জায়গায় থাকতে পারবে, এমন তো নাই এর কাছে টাকা। আর আপনি এই ভালো মানুষটার বাসাতে বের করে দিয়েছেন। ম্যাডাম কাজটা কিন্তু একদম ঠিক করেন নাই। যাই হোক, আপনি এখন স্যারের বাসায় আনার চেষ্টা করেন। আপনারা না স্যারে অনেক ভালোবাসে।
ঠিকই বলছিস রে হালিমা, ওর সাথে আমার এই কাজটা করা একদমই ঠিক হয়নি। ও তো আমার সব ইচ্ছে পূরণ করছে। যখন ওর চাকরি ছিল তখন আমি যা বলছি ও আমার সব ইচ্ছা পূরণ করছে। আমার মুখ দিয়ে একটা কথা বলতে দেরি হয়েছে, বাট ওর ওই কাজটা করতে দেরি হয়নি। আমার তো অনেক ভালোবাসে, কিন্তু আমি আমি কি করলাম এটা ওর সাথে? এই কাজগুলো করা একদমই ঠিক হয়নি। ও আমার ছোট ছোট আশা আকাঙ্ক্ষা সবকিছুই পূরণ করছে। আমি যা চাইছি ও আমার তাই দিচ্ছে। যদি কোথাও ঘুরতে যেতে চাইছি সাথে সাথে ও আমার নিয়ে গেছে, নিজের অফিসের কথা চিন্তা করে নাই। আর আমি আমি সেই মানুষটার সাথে এত বড় কাজটা কিভাবে করতে পারলাম? যাই হোক, ওর সাথে আমি অনেক ভুল করছি। ওর ফোন দিই। হ্যালো, হ্যাঁ কোথায় তুমি? আচ্ছা তাড়াতাড়ি বাসায় চলে আসো। হ্যাঁ বাসায় চলে আসো। আচ্ছা ঠিক আছে, ফোন দিয়ে দিচ্ছি, ওই সাহেব আসতেছে।
ভালো করছেন ম্যাডাম।
কি
আচ্ছা ঠিক আছে, এখন তুই যা তোর কাজ কর।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
আসছো তুমি?
কি ব্যাপার, ফোন দেওয়া আসতে বলা কেন?
হুম, দেখো না, I am really sorry. আমি তোমার সাথে যেটা করছি একদমই ঠিক কাজ করিনি। আমি অনেক বড় ভুল করে ফেলছি। আসলে তুমি আমার মাফ করে দাও। তাছাড়া তোমার আমি এইবার এইভাবে যে বাসা থেকে বের করে দিছি, এই কাজটা একদমই ঠিক করি নাই। আমি ভুলেই গেছিলাম যে তুমি আমার হাজবেন্ড, আমি তোমার স্ত্রী। তুমি তো আ- আগে চাকরি করতা, আমার সব আশা আকাঙ্ক্ষা সব ইচ্ছে তুমি পূরণ করতা, কিন্তু একটা বছর ধরে তোমার চাকরি নাই। আমি তোমার সাথে কিরকম বাজে ব্যবহার করছি, তোমার উপর কত অত্যাচার করছি, তুমি আমার মাফ করে দাও। আসলে না, আমি অনেক বড় ভুল করে ফেলছি।
আর সত্যিই তো আমি কিসের জন্য এরকম করব? যখন তোমার চাকরি ছিল তখন তো তুমি আমার সব আকাঙ্ক্ষা আশা পূরণ করছো, আর দেখো এখন আমি চাকরি করতেছি, তোমার চাকরি নাই দেখে তোমার সাথে কি ব্যবহারটাই না করি, আমি তোমার সবসময় দূর দূর করি, এগুলো আমার একদমই ঠিক না। তাছাড়া স্বামীর কোনো বিপদ হলে স্ত্রী পাশে দাঁড়াবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু দেখো আমি কি করছি, আমি শুধু তোমার সুখের সময় তোমার সাথী হয়েছিলাম, কিন্তু তোমার দুঃখের সময় আমি তোমার এড়িয়ে চলছি। এই কাজটা আমার একদমই ঠিক হয় না। দেখো আমি সব সময় চিন্তা করছি আমি যে হয়তো ইনকাম করতেছি, তুমি বয়া বয়া খাইতেছো, আমি সব কিছু খরচ বহন করতেছি, তাহলে আমার লাইফে তোমার কি প্রয়োজন? কিন্তু দেখো যখন তুমি চাকরি করছো আমি বয়া বয়া খাইছি, তখন তো তুমি এই কথাগুলো চিন্তা করো নাই, আমি শুধু শুধু চিন্তা করছি। যাই হোক, তুমি আমার মাফ করে দিও। আর স্বামী স্ত্রী তো একে অপরের সুখে দুঃখে সবসময় পাশে থাকবে। আমি যদি তোমার সুখের সাথী হইতে পারি তাহলে দুঃখের সাথী কেন হব না? তুমি আমায় মাফ করে দিও, আমি অনেক বড় ভুল করে ফেলছি।
দেখো, তুমি যেহেতু তোমার ভুলটা বুঝতে পারছো সেজন্য আমি তোমাকে মাফ করে দিলাম। কিন্তু আমি এমন না যে চাকরি করবো না, চাকরি আমি খুঁজতেছি কিন্তু পাচ্ছিলাম না, এই কারণে একটু আপসেট ছিলাম।
আচ্ছা
যাক, চাকরি হবে ইনশাল্লাহ, চিন্তা করতেছি।
আচ্ছা ঠিক আছে, তুমি আর কষ্ট পাও না। যে পর্যন্ত তোমার চাকরি, তোমার চাকরি নিয়ে এত টেনশন করতে হইব না। আল্লাহ যখন তোমার ভাগ্যে চাকরি লেখা থাকবে তখন এমনিই পাওয়া যাইবা, ঠিক আছে? চলো ভিতরে চলো।